ফ্রান্সে আপনি ড্রাইভিং লাইসেন্স থাকলেই হবে না, আপনার যে গাড়িটা আপনি চালাবেন, আপনি ড্রাইভিং করতে হলে গাড়িটার আপনার বডি কন্ট্রোল করা লাগে। তারা বিভিন্ন ক্রাইটেরিয়া এগুলো আপনার ফিল আপ করা লাগে, যেমন আপনার পলিউশন হয় কিনা গাড়িতে দিয়া। তো এই প্রসেসিংটা কিভাবে করে, বডি কন্ট্রোল কিভাবে করে, আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।
ফ্রান্সে, ইউরোপে এবং উন্নত দেশগুলোর মধ্যে কিন্তু এই সিস্টেমটা চালু আছে। আপনি যখন এখানে ড্রাইভিং লাইসেন্স পাবেন, যখন আপনি একটা গাড়ি কিনতে যাবেন, সেটা হোক পুরাতন এবং নতুন। পুরাতন গাড়ির ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রতি দুই বছর অন্তর অন্তর গাড়ি বডি কন্ট্রোল করা লাগে, আর যদি আপনি সেটা নতুন গাড়ি হয় তো সেক্ষেত্রে প্রতি তিন বছর অন্তর। তো বডি কন্ট্রোলের সময় তারা কি দেখে, ধরেন আপনি যখন একটা গাড়ি বডি কন্ট্রোল করাতে যাবেন তখন আপনার লাইটিং সিস্টেম ভালো কিনা, আপনার ব্রেক সিস্টেম, অ্যাক্সিলেটার, এগুলা তারা সবসময় দেখে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে তারা দেখে সেটা হচ্ছে আপনার গাড়িটা পলিউশন হয় কিনা। তো এক্ষেত্রে তারা এই পলিউশনের ব্যাপারটা কিন্তু তারা খুব গুরুত্ব দিয়ে দেখে, কারণ আপনি যদি একটা গাড়ি কিনেন আর সেটা যতই দামি হোক না কেন, আপনি যত টাকা দিয়ে কিনেন না কেন, তো গাড়িটা যদি মাধ্যমে যদি আপনার পলিউশন হয়, পরিবেশ বান্ধব না হয়, তবে কিন্তু আপনি এই গাড়িটা কিন্তু চালাতে পারবেন না। এটাই হচ্ছে আপনার ইউরোপের নিয়ম, আর এই নিয়ম মেনেই এখানে গাড়ি চালাতে হয়।